আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আমি এবং আমার বন্ধু রাকিবের স্মৃতিময় একটা দিন আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক দিন হয় আমাদের দুই বন্ধুর একসাথে ঘোরাফেরা হয় না। বন্ধুকে বললাম চলো আজকে দুইজন হারিয়ে যাই কোথাও। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আর দেরি নয়, মূল ভিডিও শুরু করা যাক। তো আমরা দুইজনে সর্বপ্রথম চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনে। গুটি গুটি পায়ে হেঁটে যেতে থাকলাম মেট্রো রেলের প্ল্যাটফর্মে। টিকিট কাটার জন্য আমরা সিরিয়ালে দাঁড়িয়ে পড়লাম। সফর সঙ্গী হিসাবে আমাদের বন্ধু কাউসার ছিল আমাদের সাথে। বন্ধু রাকিব আমার বড় আপু দেখে ভাবটা কেমন নিল দেখুন। এইদিকে টিকিটটা কেটে মেট্রো রেলের জন্য অপেক্ষা করতে থাকলাম। অবশেষে কাঙ্ক্ষিত মেট্রো রেল চলে আসলো আমাদের সামনে। আমাদের এখন গন্তব্য হচ্ছে আগারগাঁও মেট্রো রেল স্টেশন। ছুটে চলা গন্তব্যের মাঝে হঠাৎ চোখে পড়লো এমন একটা সুন্দর দৃশ্য, যা দেখে আমি চুপ করে বসে থাকতে পারলাম না। এমন সুন্দর দৃশ্যটা আপনাদের জন্য ক্যামেরায় বন্দি করে নিলাম। দেখতে দেখতে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এই জায়গাটা হয়তো কারো পরিচিত হতে পারে। এটি হলো ঢাকা আগারগাঁও পুরানা বিমান জাদুঘর। এখানে এন্ট্রি করার জন্য পার পার্সন একশো টাকা করে খরচ করতে হবে। টিকিট হাতে নিয়ে আমরা চলে যেতে লাগলাম ভিতরের দিকে। দুই বন্ধু একসাথে ঘুরতে আসলাম। এমন মজার মুহূর্তটা আমরা খুব সুন্দরভাবে এনজয় করতে শুরু করলাম। এইদিকে বন্ধু আমার কাকে যেন দেখে হাই হ্যালো দেওয়া শুরু করলো। আমিও আমার বন্ধুর সাথে তাল মিলিয়ে আমার পথ চলা শুরু করলাম। এত বিমান একসাথে দেখে খুশিতে আমি আত্মহারা হয়ে গেলাম। এই যেন এক বিমানের রাজ্যে চলে আসলাম আমরা। আমি আমার লাইফে এই প্রথম একসাথে এতগুলা বিমান দেখতে পারলাম। আমার দুই চোখ যেদিকে যায় শুধু বিমান আর বিমান। এসব বিমানের ভিতরে যেতে হলে আপনাকে আবার টিকিট নিতে হবে। এই টিকিটের মূল্য ধরা হয়েছে পার পার্সন পঞ্চাশ টাকা। দুই বন্ধু পাসপোর্ট আর টিকিট নিয়ে চলে গেলাম ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে আমাদের পাসপোর্টটার টিকিটটা দিয়ে দিলাম। সবকিছু চেক করার পর আমরা চলে গেলাম বিমানের কাছে। আজকে এই বিমানে করে আমরা চলে যাব ঢাকা টু নোয়াখালী। এদিকে আমরা দুই বন্ধু সবাইকে বাই বাই টাটা জানিয়ে ভিতরে চলে গেলাম। আজকে আমাদের বিমানের পাইলট যথাসময় উপস্থিত না থাকার কারণে আমি এবং আমার বন্ধু দুইজনে পাইলটের দায়িত্বটা নিয়ে নিলাম। এদিকে আমার বন্ধু বিমানের সিটে বসে আত্মহারা হয়ে যায়। বন্ধুকে বললাম আমি থাকতে তোর কোনো চিন্তা নাই, দশ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ পাইলট আমি, তুই শুধু আমার পাশে বসে থাক, দেখ আমি কি করি। বিমান তো স্টার্ট করে দিলাম, কিন্তু বিমান চলতেছে না। বন্ধুকে বললাম তুই নিচে গিয়ে দেখ চাকার হাওয়া নাই মনে হয়। বন্ধু আমার চাকার হাওয়া দেখে বললো না ঠিকই আছে, চাকার হাওয়া নাই। তখন আমিও আবার ভালো করে চেক করে নিলাম। এই বোধহয় আমাদের আর নোয়াখালী যাওয়া হচ্ছে না। বন্ধুকে বললাম এতগুলা বিমানের ভিতরে আমারও কিছু বিমান আছে, চল তোকে দেখাই। এই যে সামনে দেখতেছস এটা আমার। এখন থেকে তোর যেদিকে যাওয়ার ইচ্ছা তুই আমার বিমান নিয়ে ঘুরে ফিরে করবি, যেদিকে যাওয়ার ইচ্ছা সেদিকে যাবি। ঢাকা শহরে যে পরিমাণ জ্যাম পড়ে তোর জন্য এরকম একটা বিমান দরকার। বন্ধু আমার এত বড় সারপ্রাইজের কথা শুনে খুবই খুশি হয়ে গেল। যাই হোক, বন্ধুর খুশি মানে আমারে খুশি। ধুলাবালি শহরে নিজেকে একটু রিফ্রেশ করার জন্য এরকম সবুজ শ্যামল ঘেরা সুন্দর জায়গাতে আপনারা চাইলে পরিবারের সদস্যদেরকে নিয়ে আসতে পারেন। এই জাদুঘরটিতে রয়েছে শত বছরের ব্যবহৃত যুদ্ধ বিমান। এখানে আসলে মূলত আপনারা জানতে পারবেন ও বুঝতে পারবেন তৎকালীন আমাদের দেশে যুদ্ধ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত বিমানগুলোর তথ্য।
এখানে বাচ্চাদের বিনোদনের জন্য সুন্দর সুন্দর কিছু রাইড রয়েছে।
বন্ধু রাকিব এবং কাউসারকে বললাম এই ব্যাঙের উপর উঠে একটু লাফালাফি করতে। তারা আমাকে বলল তাদের নাকি এখন লাফালাফি করার বয়স নাই। তাদের লাফালাফি করার বয়স থাকুক আর না থাকুক, বাঘের সাথে কিভাবে যুদ্ধ করা যায় সে সাহস কিন্তু আমার রয়েছে।
এমন কিছু দুষ্ট ফাইজলামির মুহূর্ত দিয়ে
আমাদের মজার সময়টুকু কাটাতে লাগলাম। এই জায়গাটিতে এত কিছু রয়েছে যে অল্প সময়ের ভিতরে এত কিছু দেখে শেষ করতে পারবেন না। আমাদের কাছে প্রচুর পরিমাণ সময় ছিল, কারণ আমরা দুপুরে লাঞ্চটা করে বের হয়ে গিয়েছি। আপনারা যদি পরিবারের ছোট বাচ্চাদেরকে নিয়ে আসতে চান তাহলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। আমরা প্রতিদিন আমাদের নিজেদেরকে বিভিন্ন কাজে ব্যস্ত রাখি। শত কাজের মধ্যে ব্যস্ত থাকার পরেও সব সময় চেষ্টা করবেন নিজেদেরকে একটু রিফ্রেশ করার জন্য। আমি আর আমার বন্ধু যতই ব্যস্ত থাকি না কেন সব সময় চেষ্টা করি একটু ঘোরাফেরা করার জন্য। যাই হোক, আমরা সুন্দর ও আনন্দময় একটা দিন কাটালাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।